মোহতারাম হাজিরিন, হযরতে খাজা নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, উনি বাদশাহ গিয়াসউদ্দিন, দিল্লির রাজা গিয়াসউদ্দিনের বাড়ি যেখানে ছিল ওই এলাকাটাকে গিয়াসপুর বলা হতো। এই গিয়াসপুর এলাকাতে খাজা নিজামউদ্দিন আউলিয়া 636 হিজরি সনে জন্ম লাভ করেন। 725 হিজরি সনে 82 বছর বয়সে দুনিয়ার থেকে তিনি ইন্তেকাল করেন। খাজা নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি 5 বছর বয়সে তিনি, 5 বছর বয়সে তিনি বাবা হারাইলেন। বাবার নাম সৈয়দ আহমদ, ওনার মার নাম জুলাইখা বিবি। জুলাইখা বিবি বিধবা হয়ে গেলেন 5 বছর বয়সে। ছেলে 5 বছর বয়স রেখে জুলাইখা বিবি বিধবা হলেন। এই জুলাইখা বিবি নিজামউদ্দিনকে নিয়ে গেলেন দিল্লিতে। দিল্লিতে নিয়ে আল্লাহু আকবার, বিখ্যাত এক বুজুর্গ আলাউদ্দিন দমগানির দরবারে যায় বললেন, ও শেখ আলাউদ্দিন দমগানি, আমি স্বামী হারা, 5 বছরের ছেলে রেখে আমি আজকে বিধবা, আমি এই ছেলেকে দিনী এলেম এবং মারেফত শিখাইতে চাই। মারেফত, দিনী এলেম, সুবহানাল্লাহ। আলাউদ্দিন দমগানি কো মারেফত কারে কো চিনো? কো শুনছি, আমি ওই নিয়ামত আমার ছেলের সিনার ভিতরে দিতে চাই। আচ্ছা ঠিক আছে, মারেফত পরে শিখবে, আগে শরীয়ত শিখুক। আলাউদ্দিন দমগানির দরবারে 1 বছরে নিজামউদ্দিন কোরআনের হাফেজ হয়ে গেছে। সিরিফ 365 দিনে আলাউদ্দিন দমগানির দরবারে নিজামউদ্দিন কোরআনের হাফেজ হয়ে গেল। এরপরে প্রাথমিক মাসলা মাসাইল, ওযু, গোসল, নামাজ, রোজা, আজান, বাতি, সালাম, কালাম, আত্তাহিয়াত, দুরূদ শরীফ, জানাজা, দোয়া, এগুলো শিখলেন। এরপরে আলাউদ্দিন দামগানি বললেন, মা, ও মা বিবি জুলাইখা, তোমার এই ছেলের চেহারায় সাক্ষী দেয় বিখ্যাত আল্লাহর ওলি হবে, বড় কোনো বুজুর্গের সভাপতি নিয়ে যাও। এরপরে নিয়ে গেল শামসুদ্দিন, ওখানকার বুজুর্গ ছিলেন, ও শামসুদ্দিন দমগানির দরবারে নিয়ে গেলেন। শামসুদ্দিন দমগানির দরবারে যাওয়ার পরে উনি আলেম হয়ে গেলেন, বিখ্যাত আলেম হয়ে গেলেন। এরপরে হাদিস শাস্ত্রের মধ্যে এলেম অর্জন করার জন্য আল্লামা কামালউদ্দিন দায়েমির দরবারে নিয়ে গেলেন দিল্লিতে। কামালউদ্দিন দায়েমির দরবারে হাদিসের উচ্চতর ডিগ্রি তিনি অর্জন করলেন, সিয়াসিত্তা, বুখারী, মুসলিম সব তিনি শিখে ফেললেন। এরপরে নিজামুদ্দিন বললেন, এখন আমি মারেফতের ধন অর্জন করতে চাই, কেন ছোটবেলায় আমার মা বলেছিলেন আমাকে মারেফতের ধন শিখাবেন, আমি তো মারেফত এখনো শিখি নাই। তখন তাকে নিয়ে যাওয়া হলো। তিনি গেলেন হযরতে আল্লাহু আকবার নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিলের দরবারে গেলেন।
নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিলের দরবারে যাওয়ার পর সেখানে থেকে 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 নিজামুদ্দিনের দরবারে থেকে বিখ্যাত বুজুর্গ হলেন। যখন তিনি খেলাফত লাভ করার টাইম হয়েছে, খেলাফত প্রাপ্ত হওয়ার টাইম হয়েছে, তখন নিজামুদ্দিন বললেন, আমি আপনাকে খেলাফত দেব না, আমি আমার ওস্তাদ আল্লামা ফরিদউদ্দিন গঞ্জকসরের দরবারে নিয়ে যাব। এরপরে নিজামুদ্দিন ফরিদউদ্দিন গঞ্জকসরের দরবারে নিয়ে গেলেন। ফরিদউদ্দিন গঞ্জকসর রহমতুল্লাহ ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহ খলিফা। আর কুতুবউদ্দিন বখতিয়ার খাকি ছিলেন হযরতে কি আল্লাহ আমাদের এই এশিয়ার উপমহাদেশের বিখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি, ওনার নাম কি? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খলিফা। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খলিফা ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার খাকি। কুতুবউদ্দিন বখতিয়ার খাকির খলিফা ছিলেন ফরিদউদ্দিন গঞ্জকসর। এই ফরিদউদ্দিন গঞ্জকসরেই আজকে নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিলের রেডি করা ছাত্রকে নিজের হাতে খেলাফত দিলেন। যেরকম সুবহানাল্লাহ। হযরতে ফরিদউদ্দিন গঞ্জকসর দরবারে খেলাফত পাওয়ার পর এবার নিজামুদ্দিন নিজামুদ্দিন আউলিয়া হলেন, পুরা নিজামুদ্দিন। এখন আর নিজামুদ্দিন নাই, এখন ওনার নাম নিজামুদ্দিন আউলিয়া। দিল্লির রাজা তগলক, বাদশাহ তগলক, কি নাম? দিল্লির রাজার নাম ছিল তগলক। তগলক যিনি দিল্লির প্রেসিডেন্ট, উনি পর্যন্ত নিজামুদ্দিনের সামনে ছোট শিশুর মতো এসে বসে থাকতো আর নিজামুদ্দিনের বয়ান শুনতো। যেরকম সুবহানাল্লাহ। দিল্লির রাজা তগলক পর্যন্ত নিজামুদ্দিনের সহবতে এসে বসে থাকতো আর হাত পা ছেড়ে দেব তো শেখ, এ শেখ ফাদাকা আবি ও উম্মি, আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক, আমি দিল্লির মসনদের বাদশা হতে পারি, কিন্তু আপনার জোতা টানার যোগ্যতা আমার কাছে নাই। এই কথা তগলক বলতো কাকে? নিজামুদ্দিনকে। যেরকম সুবহানাল্লাহ। ও দোস্ত, এই নিজামুদ্দিন আউলিয়ার মতো ব্যক্তি দিল্লিতে জন্ম নেওয়ার কারণে, গিয়াসপুরে জন্ম নেওয়ার কারণে আজও পর্যন্ত হিন্দুস্তানের সব জায়গায় মুসলমানকে মারলেও দিল্লিতে একটা মুসলমানের গায়ে হাত তোলার মতো সাহস এখনো ওই মোদি সরকারের ও বেঈমান মূর্তি পূজারের সাহস এখনো দিল্লিতে একটা মানুষের গায়ে হাত তোলার মতো সাহস এখনো হয়ে ওঠে নাই। কারণ নিজামুদ্দিন আউলিয়া, খাজা মঈনুদ্দিন চিশতি, বড় বড় বুজুর্গানের দিনের এলাকা ওই দিল্লি এলাকা, ওখানকার মুসলমান মোড়লগিরি করে এখনো হিন্দুদের উপর মোড়লগিরি করে চলে। যেমনি আল্লাহ তাআলা তাদেরকে ঈমান দিয়েছে, এমনি তাওয়াক্কুল দিয়েছে, দুনিয়ার অর্থ দিয়েছে, বিত্ত দিয়েছে, সাহসও দিয়েছে। এরা আল্লাহর ওলিদের সহবত প্রাপ্ত হওয়ার কারণে যুগের পর যুগ এদের বংশ এবং প্রজন্মের ভিতরে আলাদাভাবে আল্লাহর প্রতি একটা এতেকাত, মজবুত একটা শক্তি দর একটা এতেকাত এদের দিলে বিরাজমান যে 10টা হিন্দু আইসা একটা মুসলমানের সামনে দাঁড়ানোর মতো বুকের ফাটায় সাহস নাই। সুবহানাল্লাহ।
বুজুর্গানে দিন এ দেশে এসছেন, এই দেশগুলোতে কোনো নবী রসুলগণের কদম পড়ে নাই। নবী রসুলগণ থেকে বুজুর্গানে দিন যে এলেম শিখেছিলেন, পর্যায়ক্রমে এলেম অলিয়া উলিয়ার মাধ্যমে এই দেশগুলোতে ছড়ানো হয়েছে দোস্ত। এই জন্য সহবত ছাড়া কোনো কিছু হবে না। এই পৃথিবীতে যারাই বড় হয়েছেন, যারাই পৃথিবীতে বড় হয়েছেন, সহবতের মাধ্যমে বড় হয়েছেন, এছাড়া কেউ বড় হতে পারে না। 46 হিজরি আমরা পার করছি, মানে সীমান্ত এলাকার থেকে আরো 46 বছর আমরা সামনে। আল্লাহ হাবিব বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। এমন পরিস্থিতি আমার উম্মত উপরে আসবে, সকালে লোকটা ইমানদার ছিল, বিকালে কাফের হয়ে যায়। বিকালে তার ইমান ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে এমন আকীদা, এমন বিশ্বাস, এমন শিরিক সে অন্তরে জায়গা দিল, মুহূর্তের মধ্যে সে কাফের হয়ে গেছে, সে নিজেও জানে না। নাউজুবিল্লাহ। আল্লাহ হাবিব বলেন, এত কঠিন হবে ঈমান ধরে রাখা, যত কঠিন হবে না জ্বলন্ত আংরা হাতের মধ্যে ধরে রাখা। জ্বলন্ত আংরা, কয়লা, জ্বলন্ত কয়লা আংরা হাতে রাখা এত কঠিন হবে না, ঈমানের উপর থেকে থাকা, টিকে থাকা যত কঠিন হবে। সুতরাং এই জামানায় নিজের ঈমান, নিজের ইয়াকিন, নিজের ইখলাস ঠিক করার জন্য বহু পথ আছে। দাওয়াতে তাবলীগের পথ আছে, দ্বীন এলেম শিখে আমল করার পথ আছে, ওলামায়ে কেরামের সহবতে যায় বয়ান শুনে নিজের ঈমান ইয়াকিনকে ঠিক করার পথ আছে, ইসলামী বই পুস্তক কোরআন হাদিস পড়ে ঈমান ইখলাসকে ঠিক করার পথ আছে। ইখলাস তৈরি করার জন্য, ইয়াকিন তৈরি করার জন্য, তাকওয়া তৈরি করার জন্য পথ আছে অনেক, কিন্তু জবাবদিহিতামূলক পথ, এই ইয়াকিন এবং ইখলাসকে ধরে রাখার পথ একমাত্র পথ হলো এই সুলুকের পথ, যে পথের মাধ্যমে ডেলি আমলের হিসাব দিতে হয়। এই পথ ছাড়া ইখলাস ধরে রাখা যায় না। ইখলাস তৈরি করা সহজ, তৈরি করার বহুত পথ আছে, কিন্তু এই পথটা হলো জবাবদিহিতার পথ। এই পথে থাকলে ইখলাস যেরকম তৈরি করা যায়, ইখলাস ধরেও রাখা যায়। সুবহানাল্লাহ। এই যে একটু আগে আমাদের মনির ভাই আমাদের থেকে হিসাব নিল, সাথীদের থেকে, যে ডেলি সকাল সন্ধ্যা তাসবিহাত কারা কারা পড়েন, ডেলি আমলের মহাসভা নিছে। এই তরিকার মধ্যে মহাসভা আছে, হিসাব দিতে হয়।
কিন্তু অন্য কোনো তরিকার মধ্যে আপনাকে হিসাব দিতে হবে না। আপনি কি আজকে কোরআন তেলাওয়াত করছেন নাকি করেন নাই, দিন শেষে আপনাকে হিসাব দিতে হবে না। ওইরকম হিসাব দেওয়ার মতো কোনো লোকের কাছে আপনি যান নাই। কিন্তু আপনি শিখেছেন কোরআন তেলাওয়াত করা সওয়াব, এটা করা শিখা ফরজ, এটা ডেলি তেলাওয়াত করতে হয়, কিন্তু করেন না, এই জন্য কাউকে জবাব দিতে হবে না। কিন্তু এই সলুকের লাইনে আল্লাহওয়ালাদের পথে আসলে দিন শেষে জবাব দিতে হবে, ডেলি জবাব দিতে হয়, হালকায় যা জবাব দিতে হয়, মাসিক ইজতেমার জবাব দিতে হয়, চরমোনাই মাহফিলে যা জবাব দিতে হয়, অগ্রণা যা জবাব দিতে হয়, ফাল্গুনা যা জবাব দিতে হয়, ওরা আল্লাহর অলিরা আসলে বয়ানা যাইলে সেখানে দাঁড়ায়া জবাব দিতে হয়, আল্লাহকে সাক্ষী রেখে, খোদাকে সাক্ষী রেখে জবাব দিতে হয়। এই জন্য ওলামায়ে কেরাম বুজুর্গানের দিন লেখেন, ওলামায়ে কেরাম লেখেন যে ইখলাস তৈরি করার জন্য, ইয়াকিন তৈরি করার জন্য, আত্মাকে বিশুদ্ধ করার জন্য খালি পীরের দরবারে যাওয়া লাগে এরকম জরুরি না। আত্মা বিশুদ্ধ করার বহু পথ আছে। আল্লাহর কোরআন হাদিস শিখে আলেম হইয়া কোরআন হাদিস মোতাবেক নিজ জীবনে আমল করতে পারলেও আত্মা পরিশোধন হবে। দাওয়াতে তাবলীগের মেহনত করলেও আত্মা পরিশোধন হবে। বিভিন্ন লাইনে আত্মাকে পরিশোধন করার পথ আছে। কিন্তু কোন শেখ, কোন মুর্শিদ, কোন পথ প্রদর্শক, কোন রাহাবর, কোন জবাবদিহিতামূলক কোন মুরব্বীর হাতে বায়াত গ্রহণ করার পরে যে এখলাসটা হবে, এসলা তৈরি হবে, এটা এসলা তো তৈরি হবে, এসলাটা মত পর্যন্ত টিকে থাকবে, এটা নষ্ট হইতে দিবে না। কারণ তার এখানে যে আমাকে জবাবদিহি করতে হবে, যেরকম সুবহানাল্লাহ। এটাই হইল। এই কারণেই অনেক সময় দেখা যায় যারা আমরা নিজেরা বড় আলেম না, কোরআন হাদিস বুঝি না, জানি না কিছু না, আমাদের জন্য ইয়াকিন এখলাস তৈরি করা, তাকওয়া তৈরি করা এবং তাকওয়ার উপরে মরণ হওয়ার জন্যে কোনো আল্লাহ আল্লাহদের সহবতে যায় জীবন সঁপে দিতে হয় আর বলতে হয় কোরআন সুন্নাহ মোতাবেক আমাকে আপনি পরিচালিত করুন, আমি আপনার পরামর্শ মেলে জীবনযাপন করব। তাহলে মত পর্যন্ত ইয়াকিন এবং এখলাস এবং তাকওয়ার উপরে টেকে থাকা সহজ। এই এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ, তামাম ওয়ার্ল্ডের মধ্যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ সবচেয়ে আল্লাহওয়ালা বেশি, সবচেয়ে তাহাজ্জুদ গুজার বেশি, সবচেয়ে দাড়িওয়ালা বেশি, সবচেয়ে টুপিওয়ালা বেশি, সবচেয়ে চিল্লাওয়ালা বেশি, সবচেয়ে জিকিরওয়ালা বেশি। অথচ দক্ষিণ পূর্ব এশিয়াতে কোনো নবী রাসূল আসে নাই। নবী রাসূল আসছে মধ্যপ্রাচ্যে, আরব দেশগুলোতে। ভারতে কোনো নবী আসে নাই, পাকিস্তান কোনো নবী আসে নাই, নেপাল ভুটানে কোনো নবী আসে নাই, বার্মা থাইল্যান্ডে জাপান জার্মানে কোনো নবী রাসূল আসে নাই। অথচ দক্ষিণ পূর্ব এশিয়ার মসজিদ বেশি, মাদ্রাসা বেশি, আলেম বেশি, সিল্লা বেশি, দাড়ি বেশি, টুপি বেশি, কি বিশ্ব ইজতেমা, বিশ্ব দরবার সব এখানে বেশি। কেন? জিকির বেশি কেন?
আল্লাহু আকবার। নবী রসুলগণ থেকে আল্লাহ আল্লাহর যে মিরাজ পাইছেন, ওয়ারিস পাইছেন, এই ওয়ারিসটা আল্লাহর ওলিদের মাধ্যমে, বিভিন্ন আল্লাহর ওলিদের মাধ্যমে 360 আউলিয়া বলেন বা তার কম বেশি যারাই বলেন, বন্ডসন্ড বাদ দিলেও মুখলেস আল্লাহ আল্লাহদের সংখ্যা এমন বহু ছিল যারা এই দক্ষিণ পূর্ব এশিয়াতে দ্বীনি এলেমের ফেজা কায়েম করেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন এবং মানুষকে ইসলাহ করেছেন, মানুষের আত্মার ময়দানে কাজ করেছেন, কলবের ময়দানে কাজ করেছেন, যার ফলে এ দেশের মানুষ তামাম ওয়ার্ল্ডের মধ্যে, আপনি যে দেশে নবীরা আসছেন সেই দেশে যায় দেখেন 100 মানুষের মধ্যে 95 জনের মানুষের গালে দাড়ি পাবেন না আপনি। সৌদি আরবে যায় দেখেন মসজিদের ইমাম ছাড়া, জুমার খতিব ছাড়া সহজে আপনার দাড়িওয়ালা লোক খুঁজে পাইবেন। ওরা জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, এশার 4 রাকাত, মাগরিবের 3 আর ফজরের 2 রাকাত, সাথে 2 রাকাত সুন্নত ছাড়া অতিরিক্ত 2 রাকাত নফল নামাজ পড়েন না লোক পাইতেন। হেরেম শরীফের মধ্যে সকাল 9টার থেকে বসে থাকবে কাতার বন্ধ হয়ে জুমার নামাজ পড়ার জন্য। কোথায় জুমা হবে 12:30টায়, কিন্তু আগের কাতারে বসার জন্য 9টা বসে আছে হেরেম শরীফে জুমা পড়ার জন্য। আরবরা 10টা বাজে গ্রামাঞ্চল থেকে চলে আসে, আইসা সামনের কাতারে বসে থাকে হেরেম শরীফে বাইতুল্লাহ জুমার নামাজ ইমামের পেছনে পড়ার জন্য। কিন্তু সালামটা ফিরাইতে দেরি, কার মাথার উপরে পা দিবে, কার গাড়ে পা দিয়ে কেমনে বের হবে। 2 রাকাত নফল নামাজ পড়ার মতো এখনো মানসিকতা তাদের নাই। আলহামদুলিল্লাহ এখনো দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলমান 4 রাকাত পরে সুন্নত, আরো 2 রাকাত নফল, পারলে আরো 2 রাকাত, পারলে আরো তসবিহ, এরপরে এই দোয়া ওই দোয়া, দুরুদে হাজারি, দুরুদে অমুক, দুরুদে নারিয়া, কত কিছু পড়ার পরে চোখটি মুছতে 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 আস্তে আস্তে মুসল্লিরা কই যায়? বাসায় যায়। কথা ঠিক কিনা? এই যে আমলের ফেসা, এর জন্যই দক্ষিণ পূর্ব এশিয়াতে আল্লাহু আকবার এই বুজুর্গানে দ্বীনের আগমন ঘটেছেন। আল্লাহু আকবার। বড় বড় বুজুর্গানে দ্বীনের কদমের বরকতে ওনারা নবুয়তের এলেম নবীদের ওয়ারিশ হিসাবে অর্জন করে এরপরে ওনারা মানুষের দ্বারে দ্বারে এসে আল্লাহ একদিক থেকে এলেম শিক্ষা দিয়েছেন, আরেক দিক থেকে আমলের প্রশিক্ষণ দিয়েছেন। এলেমের সাথে আমলের প্রশিক্ষণ হাতে কলমে এমনভাবে শিখাইয়া দিয়েছেন যে আলহামদুলিল্লাহ দক্ষিণ পূর্ব এশিয়াতে দাড়ির সংখ্যা তামাম দুনিয়ার 204টা রাষ্ট্র আছে, এই 204টা রাষ্ট্রের এই 60টা রাষ্ট্র আমাদের বাদ দিয়া 200 রাষ্ট্রের দাঁড়িয়ে একত্রিত করবেন, আর এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই 60টা রাষ্ট্রের দাঁড়িয়ে এক করবেন, এই 60টা রাষ্ট্রের দাঁড়ির সংখ্যা বেশি হবে। 200 রাষ্ট্রের পাগড়ি একত্রিত করবেন আর এই 60 রাষ্ট্রের পাগড়ি একত্রিত করবেন, এই 60 রাষ্ট্রের পাগড়ির সংখ্যা বেশি হবে। এই 200 রাষ্ট্রের মেসওয়াক একত্রিত করবেন আর 60 রাষ্ট্রের মেসওয়াক একত্রিত করবেন, এই 4 রাষ্ট্রের মেসওয়াকের সংখ্যা বেশি হবে। 200 রাষ্ট্রের জিকির একত্রিত করবেন আর এই 4 রাষ্ট্রের জিকির একত্রিত করবেন, এই 4 রাষ্ট্রের মানুষের জিকিরের সংখ্যা বেশি হবে। আল্লাহ কেন?
এই চার রাষ্ট্রের মধ্যে অলিয়া উলিয়া, নবী রসুল না আসলেও নবী রসুলের ইলম আল্লাহ তাআলা হাক্কানি বুজুর্গানে দ্বীনের মাধ্যমে একদম গাড়ে গাড়ে, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে আল্লাহর বন্দারা পৌঁছিয়ে দিয়েছেন। নামাজ শিখাইছেন, জিকির শিখাইছেন, জিকির কেমনে করতে শিখাইছেন, মাঠে ময়দানে তালিম দিয়েছেন, জিকিরের হাজিরা নিছেন। জিকির যে তোমারে শিখাইছি এই জিকির হয়নি, সকালের জিকিরের জন্য বিকালে জবাব দিতে হয়েছে, বিকালের জিকিরের জন্য সকালে হাজিরা দিতে হয়েছে। এইভাবে মানুষের দিল তৈরি করেছেন। করতে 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 একটা ইসলামের পরিবেশ এই দক্ষিণ পূর্ব এশিয়াতে তৈরি হয়েছে। আজকে আরবরা মায়ের খায়, বাঙালিরা প্রতিবাদ করে, ইসরায়েল মারে গাজাকে, বাংলাদেশে মিছিল হয়, কলকাতা মিছিল হয়, পাকিস্তানে মিছিল হয়, অথচ পার্শ্ববর্তী রাষ্ট্ররা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে ঘুমায়, তাতে তাদের কিছু আসে যায় না। তারা সিনেমা নিয়ে ব্যস্ত, আনন্দ নিয়ে ব্যস্ত, প্রমোদ নিয়ে ব্যস্ত। কেন? ওই দরদ এবং ওই মায়া ওনাদের পরিবেশে এখন আর নাই। মুসলমানদের প্রতি দরদ আর মায়া ঢুকিয়ে দেওয়ার মতো।